আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বোনেরা, আজ আমি যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি বিষয়টি হচ্ছে নেশাদার দ্রব্য। এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদা পাঁচ নম্বর সূরার নব্বই একানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আযলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুমিনগণ, নিশ্চয় মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক সরসমূহ রিজসুম মিন আমালিশ শাইতান, শয়তানের অপবিত্র কর্ম, শয়তানের নোংরামি কর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজতানিবুহু, অতএব তোমরা এগুলো থেকে বেঁচে থাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। এই শয়তানের অপবিত্র কর্ম থেকে বেঁচে থাকতে পারলে আমরা কল্যাণ প্রাপ্ত হতে পারবো, নচেত আমরা কল্যাণ প্রাপ্ত হতে পারবো না। এরপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়া ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাত ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান তোমাদের মাঝে মদ ও জুয়ার মাধ্যমে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করতে চায়, আর করতে চায় আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ ও সালাত থেকে তোমাদেরকে দূরে রাখতে চায়, বিরত রাখতে চায়, সরিয়ে রাখতে চায়। এবারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা বিরত থাকবে? এরপরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সহিহ নাসাইর মধ্যে হাদিসটি রয়েছে, নাসাইতে হাদিসটি সহিহ। হাদিসের রাবি হযরতে ওসমান, আন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবুল খামরা, তোমরা নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকো। ফা ইন্নাহা উম্মুল খাবাইস, কেননা নেশাদার দ্রব্য হচ্ছে সকল অশ্লীল কর্মের মূল। ফামান লাম ইয়াজতানিবহা, যে ব্যক্তি নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাকে না, আর কি করে, ফাকাদ আসাল্লাহু ওয়া রাসূলুহু ওয়াস্তাহাক্কাল আযাবা বিমাসিয়াতিল্লাহি ওয়া রাসূলিহি, যারা তারা আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করে, আর আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করার কারণে ওয়াস্তাহাক্কাল আযাবা, সে শাস্তির হকদার হয়। এটা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবারে আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূরা নিসার মধ্যে বলেছেন, সূরার নাম সূরা নিসা, সূরা নম্বর চার আয়াত নম্বর চোদ্দতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়ামাই ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারা খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের নাফরমানি করবে, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের নির্দেশকে অমান্য করবে, আর কি করবে, ওয়ায়াতাআদ্দা হুদুদাহু, এবং তার সীমালঙ্ঘন করবে এবং অতিক্রম করে চলবে, তো ইউদখিলহু নারা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জাহান্নামের আগুনে প্রবেশ করাবেন যে খালিদান ফিহা, যেখানে সে চিরকাল থাকবে। আর কি হবে, ওয়ালাহু আযাবুম মুহিন, তার জন্যে রয়েছে অপমানজনক শাস্তি, লজ্জিতজনক শাস্তি রয়েছে, ঘৃণিতজনক শাস্তি রয়েছে। এরপরে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন সহিহ মুসলিমের মধ্যে হাদিস নম্বর দু হাজার তিন, হাদিসের রাবি হচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারামুন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু মুসকিরিন খামরুন, সব নেশাদার দ্রব্য হচ্ছে মদ, আর অকুল্লু মুসকিরিন হারামুন, আর সব ধরনের মদ হচ্ছে হারাম। তাহলে এই হাদিসের ইবারত থেকে আমাদেরকে বুঝে নিতে হবে যত রকমের নেশাদার দ্রব্য রয়েছে সমস্ত নেশাদার দ্রব্যই হচ্ছে হারাম। তার মানে এখানে নেশাদার দ্রব্য শুধু মদ নয়, শুধু মদ নয়, আরও নেশাদার দ্রব্য রয়েছে, যেমন বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, গোল, খৈনি, গুটকা, এগারো হাজার, পাঁচ হাজার, ন হাজার, তেরো হাজার, শান্তি, অশান্তি, যত রকমের নেশাদার দ্রব্য রয়েছে সব কিন্তু হারাম। কথা কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর বলছেন ওয়ামান শারিবাল খামরা ফিদ দুনিয়া ফামাতা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সর্বদা নেশাদার দ্রব্য পান করে আর তওবাবিহীন অবস্থায় মারা যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াহুয়া ইদমিনুহা লাম ইয়াতুব লাম ইয়াশরাব।
ফিল আখিরাতে, সে পরকালে সুস্বাদু পানি পান করতে পাবে না, পরকালে সুস্বাদু পানি পান করা থেকে বঞ্চিত থাকবে। এরপরে সহিহ মুসলিমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আর একটা হাদিসে, হাদিস নম্বর হচ্ছে সহিহ মুসলিমে এসেছে হাদিসটি দু হাজার দুই নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছে জাবের। আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা রয়েছে। ওয়াদাটা কি? লিমান শারিবাল মুশকিরা আন ইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল, আল্লাহ রাব্বুল আলামিন নেশাদার দ্রব্য পানকারীদের তিনাতুল খাবাল পান করাবেন। তেলা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ামা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল কি জিনিস? ক্বালা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরাকু আহলিন নার আও শারাতু আহলিন নার, বলছে জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত অত্যন্ত গরম তরল পদার্থ। তাহলে তিনাতুল খাবাল মানে বুঝতে পেরেছেন যে এই খাবার তাদের আল্লাহ রাব্বুল আলামিন পান করাবেন, তাদেরকে খেতে দেবেন, তাদেরকে যারা নেশাদার দ্রব্যতে জড়িত রয়েছে তাদের জন্যে। এরপরে হাদিস দেখেন নেশাদার দ্রব্য কত খারাপ। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি রয়েছে ইবনে মাজা, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার তিনশো পঁচাত্তর, হাদিসের রাবি হচ্ছে আবু হুরাইরা। আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরে কাআবিদিন ওয়াসানিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী মূর্তি পূজকের ন্যায় অপরাধী। এক একজন মুসলমান যে একটা মূর্তি পূজা করবে, মূর্তির পূজা করে যতটুকু অপরাধী, নেশাদার দ্রব্য পান করে ততটুকু অপরাধী। এ কথা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি রয়েছে ইবনে মাজাহ, হাদিস নম্বর তিন হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছে আবি দারদা। আন আবি দারদা ইন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামরে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খাম, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী জান্নাতে যাবে না। এ কথা কে বলেছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অন্য জায়গায় যে মদের সাথে সম্পর্ক আকারে এমন দশ শ্রেণী ব্যক্তির প্রতি আল্লাহ সুবহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। মদের সাথে সম্পর্ক রাখে সম্পর্ক রাখে এমন দশ শ্রেণীর মানুষের প্রতি আল্লাহর নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। দশ শ্রেণীর মানুষ কারা কারা? এক নম্বর হচ্ছে যে মানুষ মদের নির্যাস বের করে, দুই নম্বর হচ্ছে প্রস্তুতকারক, তিন নম্বর হচ্ছে কি মদ পানকারী, চার নম্বর হচ্ছে যে পান করায় নিজে খায় না অপরকে পান করায়, পাঁচ নম্বর হচ্ছে আমদানিকারক, হ্যাঁ নিজে খায় না আমদানি করে, ছয় নম্বর হচ্ছে যার জন্য আমদানি করা হয়, সাত নম্বর হচ্ছে ক্রেতা খায় না ওর কাজ হচ্ছে ক্রয় করা, আট নম্বর হচ্ছে বিক্রেতা, ও খায় না ওর কাজ হচ্ছে বিক্রি করা, তো এদের উপর অভিশাপ। নয় নম্বর হচ্ছে সরবরাহকারী, দশ নম্বর হচ্ছে কি এর লাভ্যাংশ ভোগকারী। তো ও নিজে খায় না, এর লাভের অংশটা খায়, কিন্তু এর প্রতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের প্রতি অভিশাপ করেছেন। আল্লাহর কাছে পরিশেষে দোয়া করে, আল্লাহর কাছে পরিশেষে দোয়া করে, আল্লাহ গো তুমি আমাদের সকলকে এই সমস্ত নোংরামি কাজ থেকে, শয়তানের অপবিত্র কর্ম থেকে এবং নেশাদার দ্রব্য থেকে আমাদেরকে হেফাজতে রাখো, বাঁচিয়ে রাখো, আমরা যেন সকলে বেঁচে থাকতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচার তৌফিক দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।